আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, দেখতেছেন শীতের পোশাক পরেছে। আসলে শীতের পোশাক বলতে শীত হচ্ছে প্রায় পড়েই গেছে। এখন গাড়িতে উঠলে প্রচুর পরিমাণে শীত লাগে। রোদ কিন্তু উঠছে, তারপরেও অনেক ঠান্ডা লাগতেছে। আর হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে মিটিংয়ে মিটিংয়ে যাচ্ছি। আসলে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট বলতে হচ্ছে নাইমা আপুকে আমি সকালবেলা মানে রাত্রে নাইমা আপুকে আমি বলেছি যে নাইমা আপু হচ্ছে সকাল নয়টা সাড়ে নয়টার দিক এসে জালালের ডালে এসে বসে থাকবা। আচ্ছা ঠিক আছে, কিন্তু হচ্ছে আপু এসে বসেও আছে, আমাকে ফোনও দিচ্ছে, কিন্তু আমি ঘুম থেকে উঠি নাই। মানে আমি ঘুমাচ্ছি, আমার হচ্ছে ঘুম থেকে ওঠা হয় নাই। মানে দশ সাড়ে দশটার সময় আমি ঘুম থেকে উঠছি, দেখি অনেকগুলা মানে দশবার আপাতত কল দিছে, মানে নাইমা আপু, তারপর হচ্ছে মানিক ভাই, এরা এতবার ফোন দিছে, আলামিন ভাই, এরা এতবার ফোন দিছে। পরে আপু চলে গেছে, কারণ কারণ হচ্ছে আপু আমার সাথেই যেতে চাইছিল। মানে বলছিল, আমি আমি বলছিলাম যে আমি একা যাব। আসলে শান্ত কাজে গেছে, শান্তকে তো কাজ মিস করে নিয়ে যাওয়া যাচ্ছে না। তো আপুর হচ্ছে ছেলে অসুস্থ, আপুর ছেলে অসুস্থর জন্য আপু বলছে আমি এগারোটা সাড়ে এগারোটার দিক ঘুরে চলে আসব। শুধু আমার জন্যই যেতে চাইছিল যে না হচ্ছে যাই। আর আপুরা মিটিংয়ে অ্যাটেন্ড থাকবে। আমি আপু আপুদের কথা আমরাই, ওর একটু সমস্যার জন্য যাইতে পারে নাই, কিন্তু মিটিংয়ে যা যা হবে অবশ্যই আপুকে জানাবো এবং আপুরা এটাতে একমত। আমি যেটা বলবো সেটাতে অবশ্যই নাইমা আপু, মিম আপু এরা একমত হবে। তো দর্শক, এখন মিটিংয়ে যাওয়ার পরে কি হয় সেটা অবশ্যই দেখি। সকালবেলায় যা অ্যাক্সিডেন্ট হলো, সারা দিন যে কি হবে। আমার আসলে যেদিন আমার সকাল ভালো হয় সেদিন সারাদিনই ভালো লাগে, ভালো হয়, কিন্তু সকালটাই যদি খারাপ যায় তাইলে সারাটা দিন খারাপ যায়, এটা স্বাভাবিক। জানি না কি হবে, তারপরে আপনারা দোয়া রাখবেন। দেখি যাই, মিটিং কোন জায়গা আসলে সেটা আমি শুধু নামই জানি, আসলে জায়গাটা আমি ওইভাবে চিনি না। একা একা কোনো দিন আমি মানে যাই নাই, বা ওই খোলা কোন জায়গা যেন বললো। যাই হোক, ওইখানে যাওয়ার পরে ওদের ফোন দিয়ে বলবো যাতে ওরা আমাকে একটু রিসিভ করে নিয়ে যায়। মানিক ভাইরা ওখান থেকে আসতেছে, সবাই আসতেছে। আসলে নাইমা আপু যেত, কিন্তু আমার ভুলের জন্য এতক্ষণ বসে থেকে বাসায় চলে গেছে, ফোন দিয়ে না পায়া আমার ঘুমের জন্য। জাস্ট দর্শক আপনারা দেখতে থাকুন মিটিংয়ে কি হয়, কে কে আসে, অনেকেই আসবে হয়তোবা, কে কে আসে অবশ্যই দেখাবো, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। যেহেতু আজকে ক্যামেরাম্যান আমি নিজেই, আমার ক্যামেরাম্যান নেই, সেহেতু আমি চেষ্টা করব যদি ক্যামেরা কাউকে ধরাই দিতে পারি, ধরাই দিয়ে হইলেও আপনাদের মাঝে শেয়ার করব আমার ভিডিওটা। তো সে পর্যন্ত সবাই দেখতে থাকুন আমার ভিডিওটা, দেখেন মানে দেখতে থাকুন কি হয় আজকে। অবশ্যই চলেন যাওয়া যাক এখন। দেখেন দর্শক, আমরা চলে এসেছি হচ্ছে মিটিংয়ে।
পর্যায়ে আলোচনা শেষ করে দেবেন, আমাদের বিরতি দিব। দয়া করে আপনারা সবাই বসে পড়ুন,
তো এই যে আমাদের বিপ্লব আছে, আপনাদের সবার প্রিয় বিপ্লব, আমার জুটি।
এদিক ওদিক কেউ যাবেন না, দয়া করে আপনারা সবাই বসে পড়ুন।
এখন থেকেই আশা করি জুটি বেঁধে আবার নতুন করে আবার আগের মতো কাজ করব।
আজকে যেহেতু জুম্মার দিন, নামাজ এবং খাবারের বিরতি দিতে হবে, তাই আপনারা এদিক ওদিকে ঘোরাফেরা না করে দয়া
বেস্ট জুটি যেহেতু ছিলাম, এখন আবার নতুন করে জুটি করব,
এখন আসলে দর্শক বন্ধুরা, অনেকেই আপনারা চান যে সেই আগের রিয়া বিপ্লব জুটিটা আবার আসে না কেন, কিন্তু
করে দ্রুত সময়ের মধ্যে বসে পড়ুন।
অবশ্যই আমি চেষ্টা করব।
হয়তোবা এইসব ঝামেলার কারণে আসতে পারে নাই। আজকে যেহেতু আলোচনা সভা হয়েছে, ইনশাল্লাহ আবার
আজকে মিটমাট হওয়ার পরে হচ্ছে বায়েজিদ মিডিয়ায় প্রথম, বায়েজিদ মিডিয়ায় প্রথম ডুয়েট গান করবো আমরা দুইজন, কারণ আমরা আমাদের জুটি কিন্তু এখনো মানুষের কাছে বেশি প্রিয়।
ঠিক আছে ইনশাল্লাহ অবশ্যই।
তো আমরা দুইজন এমনিতেই আগে থেকে, এখন যেহেতু বউ হয়েছে তোমার, তোমার বউ তো আর কিছু বলবে না, তাই
আর তোমার স্বামী হয়েছে।
না না না, এই আল্লাহ,
না? আর আমার স্বামীও তোমাকে কিছু বলে না, তোমাকে অনেক ভালোবাসে।
জি জি,
আর সবাই বলে আমার হাজবেন্ডকে যে হচ্ছে দ্বিতীয় বিপ্লব।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের বাদ্যকার মানিক এবং
আমার আমার হাজবেন্ডের চেহারা ওর সাথে অনেকটা মিল মিলে যায়,
এই আবার এই আবার মানে
রনি
কিন্তু আমার হাজবেন্ড তোর
ভুলে যেও না।
আলামিন,
থেকে একটু সুন্দর বেশি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিপ্লব
আপনারা আপনাদের আসন গ্রহণ করুন, সামনের দিকে
ওর থেকে একটু সুন্দর আমার হাজবেন্ড।
ওর মুখে কি সুন্দর দাড়ি, এই
এসে আপনারা বসে পড়ুন।
আর অনেকে এটা কমেন্ট
দাড়িওয়ালা সুন্দর না?
আর বিশেষ করে চ্যানেল মালিকের দৃষ্টি আকর্ষণ করব, আজকের এই আয়োজন পাবনা মিডিয়া মালিক সমিতির
করছে, তুই দেই যে হচ্ছে মনে হয় বিপ্লবের বউ প্রায়টা ওমা হেনেই দাঁড়া।
আসলে রিয়া,
সকল
এ বিদে গেলে বেটা আগে যা,
অনেকে কমেন্ট করছে,
রিয়া আসলে বিপ্লব,
আপনাদের
অনেকে কমেন্ট করছে, দাঁড়ান,
বিপ্লব
আপনারা আমাদের যারা অতিথি শিল্পী এবং বাদ্যকার তাদেরকে
অনেকে কমেন্ট করছে যে বিপ্লবের বউকেই অনেকটা রিয়ার মতো দেখা যায়, ড্রেস কাটিং, তোর
আচ্ছা
তাদেরকে সামনে বসার সুযোগ করে দেবেন,
বউকে ফর্সা একটু, তাই আর কি ভাইয়া
এই এনে কথা আছে রিয়া,
তার পরবর্তীতে
একদিন বদল হবে।
মানে তোমার স্বামীর চেয়ে বিপ্লব দুর্বল না, মানে
আপনারা সুন্দরভাবে বসবেন। আর যারা ভিডিও করবেন
হ্যাঁ
শেষে,
মানে কালো, হ্যাঁ
অবশ্যই
কিন্তু এনে কথা আছে, এনে
কালো।
জায়গায় বসে থেকে ভিডিও
আর
কথা আছে, এনে
করবেন।
আমি হচ্ছে ওর বউর থেকে একটু,
আমি বলি, আমি বলি তুমি
কালো।
আপনারা যদি
আবার বিপ্লবের বোরছে কালো, এটা মানা
তাই কি তাই
সুশৃঙ্খল বজায় রাখতে চাই
লাগবে, এটা কও।
কি আমার ভাবি তো
তাহলে জায়গায় জায়গায় বসে
আচ্ছা
সমস্যা কি, ছোট
থেকে
এখন কথা হচ্ছে
কালো ওই ফর্সা
বসে
বিপ্লব,
কি সেটা তোর ভাবি।
বসে
আমরা
আচ্ছা
আপনারা ভিডিও করবেন।
আমরা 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 আমরা
এখন কথা বিপ্লব, বিপ্লব বউ এনেছে, তোমার
রিয়া কিউট,
এবং
স্বামী কই?
দেখেন আমরা দুজন
আমি বউ আননি ভাই, না ভাই,
ও আনন্দ
আমরা দুজন ব্লগ করতেছিলাম,
সকল
আনবার
আর দেখেন
শিল্পী,
চাইছিলাম কিন্তু পরে আবার
এরা সবাই কত মানুষ আসছে এখানে ব্লগ।
বিশেষ করে শিল্পী মহোদয় যারা এবং বাদক,
ভাইরাল জগতে তো মানুষ আসেই।
Thank you. আসলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দুইজন মিলে আবার নতুন করে আগের মতো জুটি বানাতে পারি।
আপনারা এখানে আসেন, বসলেই আমাদের চ্যানেল মালিক যারা ভিডিও করছে তারাও এখানে চলে আসবে।
আর অবশ্যই সব চ্যানেলে আগে কয়েকদিন হয়েছিল যে ওর সাথে আমি ডুয়েট গান করতাম না রাগ
আপনাদের অনুরোধ করব আমাদের বিপ্লব, রিয়া।
এই রাখো, আমরা ডাকতেছে, চলো
করে, এখন করব।
এখন করবা,
চলেন চলেন আমরা ভিতরে যাই, চলেন।
চলো চলো চলো।
চলেন আমরা ভিতরে যাই।
তার মানে আমরা নিয়মিত রিয়া এবং বিপ্লবের কাজ
ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
পাবো। অবশ্যই।
অনেকে আমাকে চেনেন, অনেকেই চেনেন না। আসলে আমি একজন ক্ষুদ্র দোতারা বাদক। আমার বাড়ি চাটমোহর উপজেলা, পাবনা। সবাইকে ধন্যবাদ।
চ্যানেল আছে কিনা? চ্যানেল আছে কিনা?
আছে, আমাদের কোনো চ্যানেলের কোনো ভ্যালু নাই, যাই হোক ওইটা কোনো ম্যাটার না।
পরিচয় বলো।
এই তারটা একটু সাইড, পা পা ছাড়েন,
পা সরাও। তারও শর্ট হয়ে গেছে।
পা ছাড়ান।
আসসালামু আলাইকুম। আমি একজন বাদক, বিগ বক্স বাজিয়ে থাকি। আমার নাম মানিক, আমার বাড়ি বনানীনগর, ফরিদপুর থানা, গ্রাম বেরাহলিয়া। ধন্যবাদ।
রিয়ার পরিচয়টা দাও।
ভাইয়া আমার পরিচয় হচ্ছে আমি Riya Moni, আর আমার হচ্ছে দুইটা দুইটা চ্যানেল আছে। একটা হচ্ছে ওনারা করুক, আপনি আমাদের আমাকে আমার উপস্থাপনা ভাইয়া, এটা তোমার ফোনটা নিয়ে নাও।
এই নাও তোমার ফোন নাও, রেকর্ড চলছে, তোমার ফোনও রেকর্ড চলছে।
ঠিক আছে ভাইয়া, যান। দেখেন সবাই অনেক, হ্যাঁ আপনারাও দিয়েন, আপনারাই তো বেশি ভিডিও করলেন। দেখেন দর্শক কত মানুষ, ওই যে আমাদের সাথী আপু, ওই যে সাথী আপুর মেয়ে, এখানে অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ। এই যে হচ্ছে আপনাদের জাতির নানা, আমার মামা, আর এই যে সবাই আছে, আলামিন ভাই ওই যে ওখানে বসে আছে সবাই, এই যে এই যে আমাদের মানিক ভাই, এই যে হচ্ছে সবাই। আপনারা দেখতে থাকুন, আসলে যখন খাবো তখন দেখাবো। আসলে আমি খেতে আসছি এখানে। দেখেন কত ক্যামেরা, এত ক্যামেরার ভিতরে আমি ভিডিও করব কিভাবে? আমি এই ব্লগটা আজকেই ছেড়ে দেব। আমি যে আমি যেটাই বলি আসলে সেটা হচ্ছে বিষয় কি, যে আমি আমার থেকে এটা বলবো যে আসলে বিপ্লব আর আমার জুটি কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয় যে মানুষের একটা পছন্দের জুটি বলতেই পারে। জুটি প্রথমে গান করছি আমরা দুইজন, আর বিপ্লবের সাথে কাজ করি নাই এটা বলি বলি বিপ্লবের সাথে ডুয়েট গান করি নাই কিছু মাস কিছু বছর হতে পারে রাগে, মানে ও ওর ওর সাথে আমার রাগ ছিল একটা।
দেখো আমি
তো যাই হোক, এটা এটা অভিমানটা হচ্ছে অন্য সবার সাথে সবার সাথে ডুয়েট গান করতো, আমার সাথে আমি ওর সাথে সেই জন্য করতাম না যে তোর সাথে গান করবো না, আচ্ছা ঠিক আছে।
হতেই পারে, যে কোনো বিষয় নিয়ে হতে পারে, ওটা বিষয় না।
একটা রাগ ওর সাথে ছোটবেলা থেকেই ছিল যেহেতু, তো এখন আমরা দুইজন আমি আশা করবো এখানে মিলে যাওয়ার পরে।
আপনি একটু মোবাইল নিচে করেন, সবার ফেস দেখা যাচ্ছে না। হ্যাঁ
আচ্ছা এখানে যেহেতু হচ্ছে আমি, হ্যাঁ ও বলবে, আমি আগে বলে নেই ভাইয়া, কথা শেষ করতে হবে তোমার, কথা তো শেষ করতে হবে তাই না?
ওর গলা দাবি গেছে না আপু?
আচ্ছা, এই আপনি বলতে দেন ভাই, আমি কথা বললে পরে আমার ভাল লাগে না, অনেকদিন কথা বললি না আপনাদের
ওক বলতে দেন না কেন আপনারা মন খোলা সাগর মেলা দিন কথা কয় না আপনি।
হ্যাঁ,
সাথে।
কথা খাই বাইছি থাই।
যেহেতু আসলে এখন যেহেতু সবকিছু ঠিক করে যখন মিডিয়ায় ঢুকবো, আসলে নতুন করে আবার হচ্ছে বিপ্লবের সাথে জুটি বাঁধবো আমরা আগের মতো। ভাই আপনি চ্যানেল নিয়েন প্রথম জুটিটা, ওই যে তালি দেন ভাই।
আমার হাতে তো ক্যামেরা, তালে তালে দাও তো একটা।
হ্যাঁ তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
ওরে হালি দাও।
না আমরা দুইজন আবার নতুন করে জুটি, তারও যেহেতু তারও ইচ্ছা আছে যে আমার সাথে আবার নতুন করে জুটি করার, আর আমারও ইচ্ছা আছে যে করি, ছোটবেলা থেকে যেহেতু জুটি। আর ওর বউ, ওরও বউ আছে, আমারও স্বামী আছে, আমার স্বামীর পক্ষ থেকেও
তাহলে আর এক কাজ করি, ওই কথাটা বলো।
এ কি করছে রিয়া, আমার নামে কি করলো?
এই নয়ন ভাই,
না বলতেছি তোর সাথে জুটি বাঁধার কথা
বলে ওরও বউ আছে, আমারও স্বামী আছে।
তাও ভালো, বউলি কথা তুলছো তুই আবার।
এই রিয়া শোনো,
না, তুমি এটা ভাই বলো, আমি স্বামীকেও বলেছি এখানে।
ওরে লয় এখন কেরা বেড়া যদি আলাদা তাহলে ওই গানের মতো তোমার বউ নাই আমারও জামাই নাই,
কিডা করে গান, কিডা করে গান।
না না না, আসলে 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 ভাই আমি বলি, আমার আমার ব্যক্তিগত দিক থেকে অনেক ভালো লাগছে, আর সবার সাথে মিলে যাবে যখন তখন আরো বেশি ভালো লাগবে।
খালি ক্যামেরা আর ক্যামেরা। একটা কথা কি শোনো, আমি একটা কথা বলি, এর আগে একটা ভিডিওতে বলছি যে যতটি আমাদের শিল্পীরা আছে প্রত্যেকটা প্রত্যেকজনের কিন্তু পার্সোনাল কিন্তু দর্শক থাকে,
আমি মনে হলো একটা রিয়া ধরা দিছি, এটি রিয়া হুমরাত দিয়ে ধরবো।
হুম,
আর এই দর্শকগুলো যখন সবাই সবার একসাথে দেখে তাহলে কি হয়ে গেল, একের ভিতরে কিন্তু অনেক হয়ে গেল।
দাঁড়াও দুটি কার, দাঁড়াও দাঁড়াও, কেউ তো নাই।
যখন মিষ্টি দিতে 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 অনেক মিষ্টি, তখন কিন্তু অনেক মিষ্টি হয়ে যায়।
এ ভিডিও দিছাও কোনটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এই যে আমরা অনেক মিস করেছি যখন তোমরা ছিলে না, এই যে কয়েকটা মাস অনেক কিন্তু আমাদের কষ্ট করতে হয়েছে বা অনেক দর্শকের কমেন্ট
বাপরে,
হুম বুঝছি, অনেক কিছুই সহ্য করতে হয়েছে আর কি।
রিপ্লাই দিতে হয়েছে। এখন কথা হচ্ছে কি, হ্যাঁ আসলে কথা হচ্ছে যে তোমরাও দূরে যায়, তোমরাও শান্তিতে নাই, আমরাও নাই।
হ্যাঁ আমাদের খারাপ লাগে
কিসের জন্য নাই আমি বলি, তোমরা যখন শুরু করেছো চ্যানেল তো তোমাদের দিয়ে আমাদের শুরু, কিন্তু ওই কাছের মানুষগুলো না, কাছের মানুষগুলো যখন দূরে সরে যায় আসলে কিন্তু কষ্ট লাগাটাই বিষয়।
হ্যাঁ তালি তালি, ও এখনো শেষ হয় নাই। হ্যাঁ
এই এই জন্য কিন্তু তোমাকে আমি রিপ্লাই করছিলাম Riya Moni যেখানে থাকো ভালো থাকো, হয়তো বা কথা হয়নি।
আসলে। আমার বিশেষ করে ভাইয়া আপনাদের সাথে যে আমি ছোটবেলায় আমি কিরকম, আমি কিন্তু ছোট ছিলাম অনেক, আমি অনেক ছোট ছিলাম, আমি কাজ করছি তখন চিকনও
অবশ্যই অবশ্যই।
এই যে লষ্ট কথা
ছিলাম, আপনাদের কাজ করছি। আচ্ছা আপনাদের, আপনি বলেন যে আপনাকে কি আমি ছাড় দিয়ে কাজ করি নাই ভাইয়া?
এই এই ক্যামেরাটার একটু সরাও, আমার ক্যামেরা চলতেছে।
রিয়ার সব কথা রং হচ্ছে, রিয়া চুপ থাকো।
না
তুমি কথা বললে তোমাকে এখান থেকে বের করে দেওয়া হবে।
আচ্ছা একটু শোভাকে একটু।
আচ্ছা শোভা বল কিছু।
আচ্ছা শোভা, তাহলে
জি ভাইয়া,
লেহান একটু দর মেয়েটি দিয়ে আসি,
তুমি ভালো আছো তো?
না
আলহামদুলিল্লাহ আপনাদের
যাই হোক, হ্যাঁ অনেক অনেক দিন মানে অনেক দিন, দুই তিন
এইটি দিয়ে আসি।
ধরে রাখ।
দুই তিন মাস।
মাস এরকম হয়ে গেল।
হ্যাঁ,
আগে হয়তো বা আমি তোমাকে নিতে পারি নাই, কিন্তু কথাবার্তা হয়েছে, কিন্তু ইতিমাঝে মান হোক অভিমান হোক কথাবার্তাই বলা হয়নি।
এক কাটিতে কাটিতে আবার হরো খারাপ পথে লইছে, পথে নিবে না খাড়া নিবে?
না বলা
কাটো কাটো,
সেইখান থেকে কিন্তু যে আমরা যে সুখে আছি
হারালে
ও জুম সাইড মানে ই করো আগে ঠেকাও, মাঝখানে, ওরে মাঝখানে চাপ দাও, এখন করো।
তা আমরাও কিন্তু কষ্টের মধ্যেই আছি, কারণ তোমরা আমাদের ছোট বোনের মতো অনেক ভালোবাসে এবং অনেক সময় কাটিয়েছে এই ভিডিও, অনেক
রোটেট হয়ে গেছিল ভিডিও, জান ঠিক
না, সময় কাটিয়েছি বলতে আমি যখন মিডিয়াতে আসি একটানা একটানা আপনি আমাকে অনেক দিন এক বছরের মতো কাজ করাইছেন একটানা।
এনজয়। হ্যাঁ
সো মানে আমি প্রত্যেকটা শিডিউলে আপনার আপনার প্রত্যেকটা শিডিউলেই থাকতাম,
আমার চ্যানেলে থাকতে তুমি
কাজ করে, কাজ করছে।
যাকেই নেন কিনা কেন নেন না কেন? আমি ছিলাম, নেয় না কতদিন
কতদিন তোমাকে নেয় না?
এক দেড় বছর।
ওইটা তো আলোচনা, যেহেতু এখানে আলোচনা
উনিশশো একাত্তর সালে বাদ দিছে নাকি?
সব কতদিন নেয় না তোমাকে?
সভাতে আমরা আসছি, অবশ্যই আলোচনা। নেয় না হচ্ছে, আমি তো মিডিয়াতে আসছি তিন বছর,
মানে নেয় না
যুদ্ধের পর
হ্যাঁ
হ্যাঁ না, শরীফুল ভাই তোমাকে কতদিন নেয় না?
থেকে আল্লাহ না স্বাধীন হয় নাই।
নেয় না এক বছর, এক বছরের মতো।
সপ্তাহে কয়দিন কাজ করতে?
সপ্তাহে আমি হচ্ছে মাসে চার চার দিন কাজ করতাম।
চার দিন। দুই দিন মাফ করে দাও, দুই দিন হলে বেতন দাও, হিসেব করো কত আসে। অপরাধ করছে শরীফুল ভাইও, তুমিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বেতন আমাদের দাবি মানতে হবে।
তাহলে মামা, তাহলে আমি বেশি পাই।
তুমি বেশি পেলে বেশি নেবে।
আমি আমি তাদের সপ্তাহে দুই দিন কাজ করছি,
সব চ্যানেল মালিকদের তাহলে এইভাবে টাকা নাও, কও। আমি তো তোমার তুলে ধরতেছি।
তাহলে ও দুদিন মাফ করে দেওয়া লাগবে, দুদিন মাফ করছে।
সপ্তাহে দুই দিন কাজ করছি না?
সপ্তাহে যদি একদিন মাপ দাও আর একদিন আর টাকা নাও, কত হিসেব করো।
না না না, এটা এ বিচার মানলাম না আমি।
মালিক ভাই আপনি ওদিকে যান না, আমরা যেটা গুরুত্বপূর্ণ আলোচনায় ছিলাম
এর হ্যাঁ দুই দিন মাপ হইলো না, একদিন মাপ হবে কে?
হ্যাঁ
ওটাতে যাই, আমরা ইয়ার্কি ফাজলাম অনেক করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো এখন।
তো আমি যেটা বললাম যে ভালোবাসার জায়গাটা একটা, মানে যেহেতু আপনার চ্যানেলে আমি এক মানে টানা অনেক দিন কাজ করছি, অবশ্যই সম্মান স্নেহ ভালোবাসা এর মধ্যে আছে।
অবশ্যই।
হুম,
একটা গরু পাললেও মানুষের কিন্তু মায়া হবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই। হ্যাঁ,
সো আছে মান অভিমান, এটা হচ্ছে আলাদা বিষয়। মান অভিমান সবাই এক জায়গায় হাঁড়ি পাতিল থাকলে অবশ্যই ঠুকাঠুকি লাগবে, এটাই স্বাভাবিক বিষয়। সো আমাদের যাই হোক দুই একটা কথা সবার সাথেই লাগছে। আর আমি আর একটা কথা বলি, আমি এখানে আসছি মানে এইটাই না যে আমি একদম হার স্বীকার করে আসছি। অবশ্যই আপনাদেরও পাঁচটা কথা আছে, আমাদেরও পাঁচ দুইটা কথা থাকতে পারে।
সে তো অবশ্যই।
অবশ্যই।
অবশ্যই দুই মানে দুইজনের কথা আমরা দুই মানে আপনারা চ্যানেল মালিক যারা আছেন আপনাদের কথাও আমরা কিছু শুনবো, আমাদেরও কিছু কথা আছে।
হ্যাঁ, মানে দুই পক্ষে মতামত বিনিময় করে
আজকে এগুলো আসলে এগুলো এতদিন বলা হয়নি, কারণ দুইজন মানে একসাথে কেউ হওয়া হয়নি জন্য মানে ধরেন ফোনে ফোনে ভিডিওতে যা বলা হয়েছে।
হয়ও নাই, হ্যাঁ
তো এখানে আসছি একটাই কারণে, এটা খোলাসা হওয়ার জন্য শুধু। যেটাই হোক আজকে মিটিংয়ের শেষে অবশ্যই রেজাল্ট আমরা দিব যে আমরা, হ্যাঁ আসলে বা
তোমার কথা শুনে খুব ভালো লাগতেছে।
মামা thank you.
আমরা যখন স্ট্যাম্পটা পড়বো
তাহলে মিষ্টি খাওয়ান।
না, আমি পঞ্চাশটা টাকা নেবো।
তখন আমাদেরও মানে যদি মেনে নেওয়ার মতো হয় যে স্ট্যাম্পটা যদি আমাদের বেতন ঠিকঠাক হয়, সব কিছু যদি আমাদেরও দু একটা কথা ভালো লাগে, অবশ্যই আমরা হচ্ছে মীমাংসা হতেই আসছি এখানে।
আমার পঞ্চাশ টাকা দেন মামা।
তোমার কথায় দাম দিলাম।
তো
হ্যাঁ ঠিক আছে,
কয় টাকা? ধন্যবাদ মামা।
এইটুকুই, আমি আর বেশি কিছু বলবো না, বলার সময় বলবো।
দাম দেওয়া লাগবে না মামা, আপনি
আমার
লগত লাও।
পঞ্চাশ টাকা নিছেন, ওই পঞ্চাশ টাকা দেন
আল্লাহ।
কবে লিছে
আমার থেকে, আমার ব্যাগের থেকে।
আমার যতটুকু প্রবলেম আছে, যতটুকু আমি আমি এ ভাইয়া আমি এই তিন বছর যাবৎ এসে যতটুকু প্রবলেম ফেস করছি, অবশ্যই আমার বলার সুযোগ আছে, আমি বলার সময় আমি বলবো।
দেখো তারপরেও অবশ্যই
তখন যদি আপনারা মনে করেন যে না শোভার সাথে এটা অন্যায় হয়েছে কি ঠিক হয়েছে, আপনারা যদি মনে করেন আমাকে নিবেন, তাহলে আপনাদের মানে আপনাদের ওপর সবকিছু আমি ছেড়ে দিচ্ছি।
না কয়
হুম হুম ঠিক আছে তোমার
ঠিক আছে?
ঠিক আছে, তোমরা তো কইলেই
কথা।
হুম,
এই যে আমরা যে এতদিন যে একসাথে কাজ করলাম, আমরা তোমাদের কি খারাপ বাসলাম না ভালোবাসলাম, এই বিষয়টা কথা বলো।
না না না, আমরা আসছি কেন? আমরা যদি মনে করতাম যে
যতদিন ভালোবাসছেন ততদিন ভালোবাসছেন, আর যতদিন ফায় থাকছেন ততদিন ভালোবাসেন নাই।
না, আমরা আমি একটা কথা বলি, আমরা এখানে আসছি অবশ্যই ভালোবাসা আছে বিধায়, তাছাড়া অবশ্যই যেখানে ভালোবাসা আছে সেখানে দশ বছর পর হলেও একটা মীমাংসা হবেই, মিল হবেই, সে যত দূরে থাকি না কেন।
দামি কথা কলু।
আর কাছের মানুষের সাথেই বেশি অভিমান হয়। আপনাদের সাথে আমার যতটুকুই হয়তো বা আমারও ভুলভ্রান্তি ছিল, এক হাতে কোনোদিন তালি
হ্যাঁ আমাদেরও হয়তো বা কিছু আছে বা তোমাদেরও আছে, এই জন্যই কিন্তু
আমাদের ভুলটা হচ্ছে আমাদের রাগ।
হ্যাঁ, তোর
কেন রাগ এত কেন?
আরে রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ করাই যাবে না।
হেরে যাই তুই কথা বলবি না তো
আমি এখনই চলে যাব।
এখনই রাগি
না, আমার আমার পরের পার্সোনাল রাগ,
মানে ও আমার দুলাভাই, ও আমাকে মাছ নদীতে ফেলে দিয়ে চলে আসছে, মানে বুঝতেছেন? তার মানে হচ্ছে আমার পেজ খুলে দিয়েছিল।
আচ্ছা,
এটা আমি বলে দেব, পেজটা খুলে দিয়েছিল সে। না না, আমার পেজে মানে এক মাস, আমার এক মাস বয়স পেজের বিশ হাজার ফলোয়ার হয়ে গেছে, মনিটাইজেশন আসতেছে না, তাকে আমি দেখাবো, সে দেখে না।
না, আমি সবকিছু ঠিক করে দিছি, তারপরে ওর অসুবিধা, এই সবকিছু আমি ঠিক করে দিছি।
হ্যাঁ খুলে দিছে মিরাজ, বিশ হাজার ফলোয়ার্স হয়েছে, মিষ্টি দিছে।
হ্যাঁ হ্যাঁ না না,
আমাকে মনিটাইজেশন করে দি।
না কাকা, এখানে ওকে দোষ দেওয়া যাবে না। ও বলছে যে মানে এটা মানে মনিটাইজেশনটা সম্পূর্ণভাবে ভালোভাবে সেটআপটা করে দিলে দিবে।
ভাই পঞ্চাশ টাকা দিছে আমাকে, তাই এত এতবার চাতিছে।
ওই জায়গা হচ্ছে বড় ভিডিও, লং ভিডিও দেওয়া লাগবে, বুঝছো?
দিছে দিছে, ওর মেলা ফলোয়ার।
রিয়া এবং শোভার
মামা, আমার চ্যানেলের আমার পেজের লং ভিডিও
আমার দেড় লাখ ফলোয়ার, মনিটাইজেশন নাই, আর তুমি বিশ হাজার লিসাও কে লং ভিডিও দেওয়া লাগবে।
হ্যাঁ, আমি ওই টাকা দিয়ে তাকে রেস্টুরেন্টে নিয়ে যা খাবো।
ও আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
তুমি করো।
কিন্তু আসলে আমি এত ভালোবাসা দর্শক, এই পেজটা না খুললে আমি বুঝতামই না। ও আমাকে জোর করে খোলাইছিল, সত্যিকার কথা, ভাইয়াই আমাকে জোর করে খোলাইছিল। হ্যাঁ, ওর নাইমাপুর আর হচ্ছে আমার হাজবেন্ডের, আসলে শুধু ওকে কেন
আর আরেকটা কথা, দামি কথা বলছে, সেটা হচ্ছে সিনিয়র জুনিয়র।
ওরে বাবা,
ও কিন্তু আমার বয়সে একটু হলেও ছোট, বয়সে ছোট, কিন্তু কাজের
ছোট
কাজে কিন্তু আমরা বড়,
আমি বলিনি কাজে কিন্তু
বুঝলাম না শুভা, মানে তোমার বয়স থেকে রিয়ার বয়স ছোট।
হ্যাঁ,
হইলেও একটু হলেও হইতে হইতে পারে মানে কাজের দিক থেকে কিন্তু ও আমার সিনিয়র।
না, কনফার্ম
আপনারা কখনো আমাদের আমাদের যে কয়েকদিন অনেক দিন গ্যাপ ছিলাম আমরা, কখনো কিন্তু রিয়াকে আমি কিন্তু রিয়া আমাকে একতরফা বলছে, কিন্তু আমি কিন্তু ওকে ও যে সিনিয়র এটুকু সবসময় সম্মান
আসলে আমার রাগ বেশি, তুই করলে আরো করতে হবে।
সিনিয়র জুনিয়র সবসময় মানবে আমার মনে হয়,
আর খুঁজে না পারলে আমার
মানতে হবে।
রিয়া তোমার কি হয় এটা? জামাই
দুলি ভাই, দুলি ভাই, আমি
বোন বোন জামাই। এ কেবলই না সিনিয়র জুনিয়রের একটা কথা হচ্ছে।
না না না, আমি ও ভাই আমি বলি, আমি মিডিয়ার ভিতরে ওকে বলতেছি না, ও মিডিয়ার বাইরে।
তুই সব যে ক্যামেরা চলতেছে
মিডিয়ার বাইরে ও আমার ভাই।
শালি তো, শালি তো।
এখন
ভাইয়া আমাকে, আমি বলি ওই যে মিরাজ আবৃত্তির হচ্ছে ইসের দিন অ্যানিভার্সারি না, অ্যানিভার্সারিতে হচ্ছে আমরা গেছিলাম কাচ্চি কাচ্চি ভাইতে গেছিলাম আমরা, বিশেষ করে দ্বিতীয় দিন কাচ্চি ভাই দ্বিতীয় দিন ওপেন হওয়ার পরের দিন আমরা গেছি, তাই না?
কে খাওয়াইছে?
পরের দিন যা আমি ওখানেই গেছিলাম, যা খাওয়ার পরে মানে ভিডিওটা করার সময় পাইনি, তারপর ভাইয়ের সাথে দেখা হয়, ভাইয়া ভিডিও করা শুরু করে দিয়েছে।
হাই রে কপাল, এই দুঃখ কি গাইলে যায় কোন?
সেই জন্য আমি ভাইয়ার ভিডিওতে অবশ্যই আমি আছি, কিন্তু
আমি বারো যাই।
এই অপবাদ গাইলে ফেললাম না ভাই।
thank you. এই পর্যন্ত খাবো, তারপরে ভিডিওটা। দর্শক বন্ধু, আসলে আমার কি বলবো, আমার ভাই আমাকে খাওয়াবে, লাচ্ছি খাওয়াবে, আমি এখন খাবো।
মানে এত বেলজ্জার বেলজ্জা, আমি কইলাম এই যে খাও তা খাবি না।
দুলা ভাই ভালো আছেন? মনে হয় বাপ বাড়ি গেছে।
ভাই একটা দেন তো,
ও আমাকে একটা দেন,
রিয়াকে একটা মাটা দেন।
মাটা দেন একটা। ভাইয়া আমাকে খাওয়াচ্ছে যে ভাইয়া thank you ভাইয়া। আসলে কি বলবো, ভাইয়া অনেক ভালো মনের মানুষ, এর আগে অনেক খাওয়াইছে।
পাম দিও না, পাম দিও না, এই এক গিলাসই আর লয়।
না ভাইয়া একটাই খাই, সমস্যা নেই, এরপরে তো খাওয়াবে আমাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটাই এখন মাত্র, এখন আপাতত খাই। কেমন ভাইয়া, কেমন?
ভালো, সুন্দর।
ভালো, ঠান্ডা না?
আমি এই প্রথম খাইলাম এই জিনিসটা, তবে ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে, তাই না? দেখেন এখানে সবাই আছে। যাই হোক, এখন আমরা খাবো। আমাদের দুলাভাই টুলাভাই আছে আশেপাশে।
রে ডাক দিয়াছেন আমারে আল্লাহ।
আমি কত জনে কত কি দিলাম,
তোকে দিলাম দাদা,
হ্যাঁ পাগলা,
যাইবার কালে একজন আরো দেখা না
একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
দেখা না পাইলাম। আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
বেশি করে খাইতে দিয়েন রিপন ভাই।
দর্শক এখন আমি খেতে বসে গেছি, এখন খাবো। আমি খাওয়ার জন্য যেহেতু আসছি, আবার খেতে হবে। দেখেন এখানে সবাই কত মানুষ। প্লেট দেন না কে ভাইয়া, এখানে প্লেট দেন।
খাওয়া দাওয়া করে বাড়ি হ্যাঁ
না না, প্লেটে সিটারি হয়েছে।
না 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 বাবা, এটা হয় না।
এই মিলন ভাই, এম কে মিলন ভাই, আতিয়ার কি হয়েছে একটু আতিয়ার বেশি করে দেন, দুইটা প্লেট দেন।
দেখেন এখানে যে কত মানুষ। গাইস আমি ভাত খেতে এসেছি, আমি না খেয়ে আসছি আজকে, বুঝছেন ভাইয়া? এখানে সবাই দেখেন কত শিল্পীরা সবাই এখানে সবাই আছে, ওই যে সবাই সবাই ওই যে এখানে মামুন ভাই,
বারিক মিডিয়া, বারিক ভাই, ভাই যে আজকে খালি ক্যামেরাই করতেছে, কি কাহিনী কি, ক্যামেরাম্যান হয়ে গেছে।
মামুন ভাই ওখানে উপস্থাপনা করতে। মামুন ভাই আস্তে কথা বলেন।
আমরা সবাই ক্যামেরা ভিডিও করতেছি। ওই যে ওইখানে, ওইখানে আছে আতিয়া, ওই যে ওই যে সবাই, এই যে অনেকই সবাই সব শিল্পী। এখন যেহেতু আমি খাবো, আসলে কি বলবো, কি গিলাস আমার একটা না, এটা আমার গ্লাস আমি দেবো না। এই যে আমি এখন খাবো,
আচ্ছা, আমরা কিন্তু সবাই একসাথে খাবো। হ্যাঁ
এখন আমি খাবো দর্শক, খাওয়ার জন্য যেহেতু এসেছি খেতেই হবে। সরেন তো মামা, খাওয়ার দিক, তারপরে আপনাদের সামনে শেয়ার করতেছি দর্শক।
আপনি খুঁজলাম আমি
খাবো। হ্যাঁ
আমাকে ভাত দিচ্ছে, একটু একটুখানি দেন, একটু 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 এত।
কাকা,
দুইজনই ছোট মানুষ।
প্লেট লাগবে আপনার?
এই যে দেখেন এখন ভাত দিচ্ছে, এখন হচ্ছে কি ই দিবে, কি যেন বলে ডাইলেক, ডাইলেক কি জানি কয়,
আরেকটা লাগবে? আমি আসছি আসছি, আপনাদের সাথে আসছি। এই আশা কিন্তু হাত দিয়ে হাত হাত দিয়ে শুরু করে দিচ্ছে। আশা, আশা এটা ঠিক না।
এই যে এই যে এখন গোস্ত খাবেন, গোস্ত দিবে,
আশা, বন্যা আপু, এ মামা
এখন আমি খাবো, খেতেই হবে আমার দর্শক, এখন খাবো। আর কিছু দেখালাম না, গোস্ত মোস্ত সব আছে, এখন আর দেখাবো না, গোস্ত মোস্ত সবই আছে।
বিটল ভাই আপনি কি বসছেন? একসাথে খাবো সবাই।
গোস্ত পরে দেখবো, আমি খাবো, আর ভিডিও করব না, পরে আপনাদের সবকিছু শেয়ার করব, দেখতে থাকুন।
সেলিম ভাই আপনার টেবিলে আপনার দায়িত্ব, কেউ যেন আগে হাত না লাগায়।
দর্শক, এই যে আমার গোস্ত দিতে, আমার গোস্ত, গোস্ত আমার
হ্যাঁ আমি আর আপনি একসাথে খাবো তো। বাইজিদ ভাই হচ্ছে আপনাদেরকে সবাইকে খাবার পরিবেশন করছে।
আমার ফেভারিট,
বাইজিদ ভাই খুবই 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 পরিশ্রমী একজন মানুষ।
আমার খাওয়া শেষ
কোক আছে।
এটা হচ্ছে রানী আপুর হাজবেন্ড, সবাই একটু চেহারাটা দেখে রাখেন।
ভাই। আর দিলে দিয়েন, নাহলে দিয়েন না আমাকে।
হ্যাঁ
thank you Baijid ভাইয়া, thank you,
এ বাইজিদ ভাই আপনার নামে কিন্তু কমপ্লেন আসছে, ঠিক আছে?
আমাকে এটা দিয়েছে বাইজিদ ভাইয়া, thank you ভাইয়া।
এ দেখেন তো বাইজিদ।